সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের সকাল শুরু হয়ে গেল, সবাইকে শুভ সকালও জানাচ্ছি। মাইদুল ভাই, 6:30 বাজে সম্ভবত, তো সকাল শুরু হয়ে গেল।
জি হ্যাঁ, দেখে নাও,
এই গারল চারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই চারটি নিয়ে আমরা একটু ঝামেলায় আছি। সেটা হচ্ছে যে ওদের পাতলা পায়খানা কমছেই না, মাঝে মাঝে কমে আবার মাঝে মাঝে বেড়ে যায়।
ওই দেখেন।
তো ওই জন্য সকালেই ঘর থেকে বের করে দিয়ে আমরা একটু ধুয়ে দিচ্ছি। মাইদুল ভাই, কি অবস্থা?
জি,
ওষুধপত্র দেওয়ার পরে তো মনে হলো যে আবার আজকে মনে হয় একটু বেশি হয়েছে না?
আজকে ফির বেশি হয়েছে, কালকে আসলো কম, আজ ফির বেশি হয়েছে।
দর্শক, আমরা খুব বেশি জানি না, যতটুকু জানি চেষ্টা করে যাচ্ছি। তারপরেও যদি আপনাদের কোনো পরামর্শ বা মতামত থাকে একটু জানাবেন যে আসলে আমাদের করণীয় কি। জ্বর উঠানামা করে, প্লাস পাতলা পায়খানাও মাঝে মাঝে ভালো হয়, আবার মাঝে মাঝে বেড়ে যায়। আরেকটা সমস্যা হচ্ছে যে আমরা আজ থেকে 2 সপ্তাহ আগে কৃমিনাশক দিয়েছিলাম, তখন আমাদের জুলহাস ভাই ছিলেন। জুলহাস ভাইয়ের আসলে গারল নিয়ে অভিজ্ঞতা ভালো। জুলহাস ভাই বলছিলেন যে কৃমিনাশক ট্যাবলেট দেওয়ার পরে সাধারণত পাতলা পায়খানা করে, এবং উনি যতটুকু জানেন যে পাতলা পায়খানা করলে তখন পাতলা পায়খানার সঙ্গে কৃমি বের হয়ে আসে, ছোট বড় হয়তো মরে বের হয়, কিন্তু উনি এবার সেটা দেখতে পারেন নাই। তো যে কারণে উনি ধারণা করছেন যে হয়তো কৃমির যে ট্যাবলেট দিয়েছি সেই ট্যাবলেট হয়তো কোনো কাজে আসে নাই। এখন আজ 14 দিন হলো, আপনাদের যদি জানা থাকে যে আমরা আবার বুস্টার ডোজ করতে পারি কিনা কৃমির জন্য, সেটাও আমাদেরকে জানাবেন, তাহলে হয়তো আমরা সেভাবে ব্যবস্থা নিতে পারি। আর দুটা গারল আছে। এই মাইদুল ভাই, এই গারলটা তো মাঝে মাঝে দাঁত কামড়ায় না?
জি হ্যাঁ, এইটাই
এটা কামড়ায়, আমাদের ছোট বাচ্চারাও কামড়ায়।
ছোট বাচ্চাটাও কামড়ায় সময়তে মাঝে মাঝে, এই যে এটাও কামড়াছিল।
এটা নতুন?
হ্যাঁ, নতুন, ওই যেটি
কোনটা, ডান পাশেরটা না বাম পাশেরটা?
ডাইনেরটা।
ওইটাও কামড়ায় না?
হুম
তো আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম, তো বললো যে এটা কৃমির কারণে হইতে পারে বা অন্য কোনো কারণে হতে পারে। তাহলে তিনটা পাইলাম আমরা না?
হুম, তিনটে।
এই পাঠা, ছোট একটা বাচ্চা আর ওইটা, এই তিনটা দাঁত কামড়াচ্ছে। আসলে আমরা জানি না কেন দাঁত কামড়াচ্ছে। তো সেটা ডাক্তারও বললো যে কৃমির কারণে হইতে পারে বা অন্য কোনো কারণে হইতে পারে, বুঝছেন?
জি
এখন এই যে পাঠাটা যেটা আজাদ ভাই নিয়ে যাচ্ছে, আমার তো মনে হয় যে গত এক সপ্তাহে ওজন কমছে মিনিমাম 10 কেজি
জি, 10 কেজি তো বেশি কমে গেছে।
কমে গেছে না?
হুম,
আচ্ছা, আর এটার গলার কি অবস্থা দেখেন তো, পানি পড়ে কিনা?
না, এটা তো পানি নাই আপাতত।
আছে, এখান দিয়ে দেখা যাচ্ছে, দেখেন
ও হালকা,
হালকা আছে না?
এক সারছে একবারে হালকা।
আর এটার কারণও জানি না দর্শক, যদি আপনারা কেউ জেনে থাকেন, মানে আমাদের 2-3টা গারলের ওই যেখানে মাইদুল ভাই ধরে আছে ওই জায়গায় পানি এসে জমে যাচ্ছে। তো পানি আমরা ছিদ্র করে ফেলে দিছি, ডাক্তারও ফেলে দিয়ে গেছিল, আবার ওষুধ দিয়ে গেছে, সেগুলো খাওয়াচ্ছি। কিন্তু আমার মনে হয় যে এই সংখ্যা মনে হয় বৃদ্ধি পাচ্ছে। মানে আগে কিন্তু একটা ছিল মনে হয়, হ্যাঁ, এখন হয়ে গেছে তিনটার মনে হয়, না তিনটার হয়ে গেছে।
হ্যাঁ, আগে একটা ছিল, তিনটে তিনটে।
এখন সকালে উঠলে যে কারণে মনটা ভরে যায় সেটা হচ্ছে যে যখন দেখি কবুতরগুলো এরকম করে খায়, ঘুরে উড়ে বেড়ায়, তখন। আমাদের ছাগলও অসুস্থ, তো এই ছাগলকে আমরা এখানে রাখি নতুনভাবে। ছাগলটি এখানে একাই থাকে। কালকে রাত্রে একটা সমস্যা দেখা দিছে। কালকে রাত্রে বুঝছেন, নুর ইসলাম ভাই বললেন রাত্রে বলে শিয়াল আসছে অনেকগুলা, তো হয়তো জাগনা পাওয়ার কারণে অ্যাটাক করতে পারে নাই। কি করবো, এগুলো তো আলাদাও রাখা উচিত। মানে এইভাবে রাখছিলাম, শিয়ালও যদি ডিস্টার্ব করে, তোমার পায়খানা আগের চেয়ে পাতলা হয়েছে মনে হয়, ঠিক না? পাতলা হয়েছে না?
পাতলা হয়েছে, ফির গুটি গুটি পায়খানা করছে, গুটি গুটি ফিরে পায়খানা।
তারপরে ওই যে রক্ত ভাঙতেছে নাকি দেখেন তো,
না রক্ত না, ফুলে গেছে।
উঠান, এটা একটু ধুয়ে দেন, নিয়ে আসেন। এই যে দেখেন নাক দিয়া ঠান্ডা লাগছে নাকি আবার? হ্যাঁ, ঠান্ডার মতো মনে হয় না?
ঠান্ডা লাগিয়ে গেছে মনে হয়, দিয়ে পানি পড়তেছে।
ঠান্ডা। আচ্ছা, এটা জিজ্ঞেস করে সত্য করে আছে দেখি। এরা যখন একটু খায় তখন কিন্তু খুব আনন্দ লাগে যে খাচ্ছে, আর খায় কিন্তু মাঝে মাঝে, মাঝে মাঝে খায় না, আবার মাঝে মাঝে কিন্তু খায়।
খায়।
এটা একটা সমস্যা যে যখন খায় তখন আনন্দ মনে হয়, যখন খায় না তখন কিন্তু কষ্ট লাগে যে খাচ্ছে না, এটা বড় সমস্যায় পড়ে গেছে, এরকম মনে হয় না ভাই?
জি,
দেখেন যেটা খায় সেটাকে দেন, আর সাথে একটু ভুসি দিয়ে দিলে মনে হয় খাবে। আবার শুনি যে ভুসি বলে বেশি খাওয়ানো ঠিক না,
বেশি ভুসি খেলে
এখন কোনটা খাওয়ানো ঠিক আর কোনটা ঠিক না এটা তো বুঝি না। সবকিছুরই অভিজ্ঞতার ব্যাপার আছে। এখন এবার আমাদের যে সমস্যা হলো, এই সমস্যাগুলো সামনে যেন না হয় সেটাই হচ্ছে আমাদের শিক্ষা।
অল্প করে দাও।
কিন্তু ভুসি দিলে কিন্তু ভালো খায়,
ভুসি দিলে একটাও থাকে না, সব খায়।
সব খায় ফেলে। আমরা এটার জ্বর মেপে নিলাম, তো জ্বর আছে 103 ডিগ্রি ফারেনহাইট। জ্বর এবং পাতলা পায়খানার জন্য খাইয়ে দিচ্ছি নাপার বায়োগার্ড না
জি ছাই দাও, দই দেখেন
ধরেন। এখন মানে আমরা যে কারণে নাপা খাওয়াচ্ছি জ্বর সেটা 103 এই জন্য, আর পাতলা পায়খানার জন্য খাওয়াচ্ছি বায়োগার্ড। এখন আপনাদের যদি কারো জানা থাকে আসলে আমরা সঠিক চিকিৎসা দিচ্ছি কিনা, ডাক্তার এবং খামারির সঙ্গে কথা বলেই দিচ্ছি আমরা এগুলি। তারপরেও যদি আরও কেউ ভালো জানেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এই যে পায়খানা দেখেন, এর ভিতরে আবার ইয়ে আছে কিনা, আমাশয়ের ভাব আছে কিনা।
কত সুন্দর পায়খানা করিলে।
তাহলে পায়খানা সুন্দর ছিল তো, আমার সমস্যা ভাব আছে না?
একটু নেলভা নেলভা ভাব
এটা জ্বর নিয়ন্ত্রণে আছে, যেহেতু আমরা নাপা খাওয়াচ্ছি সেই কারণে বললাম আবার নাপা দিতে, বুঝছেন?
ধরে না,
কিন্তু জ্বর কিন্তু আগারটার তুলনায় এটা স্বাভাবিক আছে। তারপরে খাওয়াই দিচ্ছি। এটার সেম প্রবলেম, মানে পাতলা পায়খানা কিছুটা তো আছেই, তারপর জ্বরও আছে, এই জন্য আবার নাপা এবং বায়োগার্ড খাওয়াই দিচ্ছি। এখন মাঝে মাঝে কিন্তু এরা সুস্থ হয়ে যায়,
সুস্থ হয় ফির আবার অসুস্থ হয়।
আবার অসুস্থ হয়ে পড়ে।
ধরেন তো কাপটা, কাপ ধরেন
কখন সুস্থ হয় কখন অসুস্থ হয় বোঝা যাচ্ছে না। কালকে বিকালে যখন জ্বর মাপছিলাম তখন এটা জ্বর ছিল প্রায় 105, কিন্তু এখন জ্বর আছে 101 প্লাস।
105, তাহলে তো মোটামুটি সুস্থ আছে।
সুস্থ আছে জ্বরের দিক থেকে, আবার কখন যে আবার জ্বর বেড়ে যায় সেই ভয়ে আছে। পাতলা পায়খানা তো আছে, কালকে দিনে কিন্তু খুব বেশি করে নাই, কিন্তু রাত্রে কিন্তু আবার পাতলা পায়খানা করছে।
পাতলা পায়খানা আছে, রাত্রে গেছে, রাত্রে গেছে।
দেন তো নাপা আর ইয়ে খাওয়াচ্ছি বায়োগার্ড। আর এটার সবচেয়ে বড় প্রবলেম মনে হয় আপনার ওই যে দাঁত কামড়ায়, এটা কিন্তু এটা আমার কাছে বড় প্রবলেম মনে হচ্ছে। এখন জানি না আসলে দাঁতটা কেন কামড়ায়। এখানে যে চারটি গারল দেখতে পাচ্ছেন জ্বর মাপা হলো, এর মধ্যে সবচেয়ে বেশি জ্বর আছে এই মা গারলটির।
কাপটা
এটাকে আমরা জ্বরের ওষুধ দিয়ে দিলাম, বায়োগার্ড খাওয়ালাম। আবার এটা একটু আমাশয়ের সমস্যা আছে না, আবার আমাদের এই পাঠারও একটু আমাশয়ের প্রবলেম ছিল, তো কালকে রাত্রে ওষুধ খাওয়ানো হয়েছে, এর আগেও খাওয়ানো হয়েছে, হয়তো ঠিক আছে। এটাকে আজকে তো খাওয়ানো উচিত, কালকে যেহেতু খাওয়ানো হয়েছে এটা দুপুরে পরে খাওয়া দেওয়া যাবে, ঠিক আছে?
দুপুরে খেলি তো
আচ্ছা, এখন আমরা আসলে আমাশয়ের ওষুধ খাওয়াচ্ছি।
ধরো
আসলে যখন কোনো পশু পাখি কিংবা মানুষের অসুখ বিসুখ হয়, তখন আসলে তাদের শরীরের যাবতীয় ফাংশনই নানাভাবে প্রশ্নবিদ্ধ হয়, যে কারণে আপনার একটার থেকে আরেকটা হতেই থাকে।
খাই দেন না, খাই দেন না, খাই দেন, হ্যাঁ খাক, খাই না কিন্তু গেল।
তো পাতলা পায়খানার পাশাপাশি আমাশয় আছে, প্লাস জ্বরও আছে।
ছেড়ে দাও।
জ্বর আছে প্রায় 104 ডিগ্রি ফারেনহাইট প্লাস। আমরা যেদিন প্রথম জ্বর মাপি ছাগলের, সেদিন 105 ছিল জ্বর।
105।
তো ইনজেকশন পুশ করার পরে ওর জ্বর নিয়ন্ত্রণে আসছে।
হ্যাঁ কত
এখন তাপমাত্রা আছে শরীরে 97.7 ডিগ্রি ফারেনহাইট, বুঝছেন? এটা নর্মালি 102 বা 3 থাকলে স্বাভাবিক।
স্বাভাবিক।
এখন তাপমাত্রা যে কম, এখন এটা সর্বনিম্ন স্কেল কত এটা আমার জানা নাই। আসলে এটা আবার কোনো ভয়ের কারণ কিনা যে তাপমাত্রা এত কমে গেল কেন? 102 বা 3 যদি স্বাভাবিক থাকে, সেখান থেকে 4-5 কমে যাওয়া কিন্তু খারাপ লক্ষণ হয়তো বা, আমি জানি না, এটা জানতে হবে, ফোন দিব না। তো সকালে দেখছিলাম যে ওর নাকে ময়লা আছে, মানে ঠান্ডার ভাব আছে, এবং যেহেতু জ্বর নাই, তো তারপরেও বায়োগার্ড আর আমরা নাপা সিরাপ খাওয়াই দিচ্ছি। আর একটু ওর চোখটা খেয়াল করবেন, ওষুধ খাওয়ানোর পরে ওর চোখে কোনো প্রবলেম আছে মনে হচ্ছে। চোখে কোনো প্রবলেম আছে?
এই চোখ দিয়ে পানি আসতেছে।
পানি এসেছিল, এখন চোখে একটা ড্রপ ঘরে আছে, সেটা একটু সমস্যা আছে চোখে।
হুম হুম
তো পুরো সমস্যা তো আগে দেখেন নাই, আমি দেখলাম দেখে মনে হলো দেখলেন,
এটা কি?
এটা তো আরো মারাত্মক সমস্যা।
দে এটা।
আচ্ছা, জিজ্ঞেস করতেছি। সবগুলোর জ্বর পরীক্ষা করে নাপা বা বায়োগার্ড খাইয়ে এরপর আমরা আস্তে আস্তে সব বাইরে ছেড়ে দিচ্ছি।
ছাড়ি দাও।
প্রত্যেকটাই চেক করে দিচ্ছি, একটা করে চেক করছি, ওষুধ খাওয়াচ্ছি আর বাইরে দিয়ে দিচ্ছি। আসলে সার্বিকভাবে জ্বর কেমন আছে, কি অবস্থায় আছে, যতটুকু বুঝি অতটুকু চেষ্টা করে যাচ্ছি।
যা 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 যা।
দর্শক, আপনারা যারা ভিডিও দেখে থাকেন তারা জানেন যে আমাদের গারলগুলি বেশ কয়েকটা অসুস্থ। তো একই ঘরে যেহেতু থাকে গারল আর ছাগল, এই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে গারলগুলিকে আলাদা করার জন্য।
লম্বা। ওটা না, ওটা না, এই যে এটা।
তো এগুলো আমাদের নাসির ভাইয়ের ত্রিফল, যেটা আল্লাহ ভরসা এর জন্য আনা হয়েছিল, সেটা এখন কাজে লাগছে না, যেটা আমরা এখন এখানে কাজে লাগাচ্ছি। আগে চারপাশে ধইরা দেখেন, মাপটা বুঝে নেন কতটুকু হয়।
খারাপ খারাপ।